আসুখ না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন রেখে দিনের মোরা বাংলার আকাশে আসুখ না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উঁড়াবই মোরা কামানের মুখোমুখি মোরা কামানের মুখোমুখি যত বাধা যত জোর সাইক্লোর সুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার ঝংকার তক বীরে তক বীরে বাতিলের মস নদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শিরবন তো আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছুঠায় হৃদয়ে আমাদের ছুঠায় হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবই আশুখোনা যত বাধা যত জোর সাইক্লো না রাসুলের পথে মোরা চলবই চলবই হেজীবন বাজি রেখে দিনের রে নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই যত বাধা যত জোর সাইক্লো না রাসুলের পথে মোরা চলবই চল জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই মাই শাহাদাত জোপে জোপে আমরা বেরিয়া পড়েছি পথে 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 কেদো কে কেদো মাগো যেতে দাও যেতে দাও পীর মাসা এক সাথে বেদিনের পাঞ্জাই সমুসলমান কান্নাই ভাঙছে নীলাকাশ আকাশ আমরা ফুটাবো হাসি মুসলমানের মুখে বুকে জল তুলেছে বিশ্বাস বুকে জল তুলেছে বিশ্বাস পৃথিবীরে আমানিসা পৃথিবীরে আমানিসা সত্য দিয়ে যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই দিনের মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। হাসুকোনা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবীবনার যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই হে জীবন বাজিরে কে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়া বই